একটা করে আমার একদিন দেন, সবার কথা রাখছেন 200 টাকা দিবেন, আর কোনো কথা কবেন না।
না না, এটা
কয় মণ গোছ হবে একটু বলেন তো?
4.5 মণ হইতে পারে।
5 মণ আছে, 5 মণ, 5 মণ।
4.5 মণ হতে পারে কাকা, 4.5 মণ নাকি হবে?
5 মণ হবে, 5 মণ।
একটা করে আমার একদিন দেন, একদিন এটা বেচেন, আমি কিন্তু অ্যানুয়াল লিখে দিছি, আমি কোনো দাম কইছিলাম আপনার কথা দাম টাকা দিছি, কোনো দেখেন দেন একটা গরু, মানা করেন না।
না নিলে দুমু কেমনে? পাগল নাকি? কেমনে দুমু? না না, দেন দেবো না, দূর পাগল।
এবং পেটে যদি কিছু না যায় তাই কেমবে তুমি তাই কো।
সাপোর্ট দেন তো,
500 টাকা দেন,
না না, দিব না। তাহলে বেটার মাথায় বাড়ি দিচ্ছেন, পাগল নাকি?
দেন না না দেন দেন দেন
তোর কথা হলো না।
5
আমি কেন দিছি আপনি?
দেন দেন
না দিছে কে দিল?
হ্যাঁ শোনেন, এনে সমানে মনে ছোট্ট তো একটা এক
না
না না, সব ঠিক আছে, ঠিক
ব্যবসা করেছি
আমার জোর হাজার মার দল হাজার বার বেশি
আছে। না না,
দিয়ে দেন তো।
আমার কাছে দেন, আমার কাছে আমার কাছে না না
এই ধরো না না, আরে 5 জনের দাম দিছে না গরুটা, পাগল নাকি?
আবার
আমি খামিশটা ঘুরে দিব, হেগুলো আবার সিপরাইতেছে।
ওর স্বামীর সাথে বাড়ির খেতা 5 জনে। হ্যাঁ, সরল সোজা মানুষ যে 5000 দাম কইলি।
কোন লাগবে না,
এটা মালি আছে, এটা একটা মালি আছে।
টিয়া 5000 বেশি দেয়।
হ্যাঁ, 5000 বেশি।
এটা মেলা মিলাইছি দেশে, আমি গোটা নিব না, না সব না না আমি না, না না, দেখুন খামিশ হাজার টিয়া দিছে, তাও হে গরুটা জুম দেয়।
হন হন, এত বড় কাছে মাসে বহা বুকি হলে এই, এই তুই এক মানে কষ্ট করে মাসে বানালে যাবো।
আপনি তো জুম দিলেন, আপনি তো জুম দিলেন।
এই গেছা,
5 জনের দাম কয় একজনে তোমরা ধুন দিতেছে।
তুই এক খান মারা খালি গাঙ্গেলু পারছস।
ওই দেখ গাইল পারতেছে,
হ্যাঁ,
আরে হ্যাঁ ভালো
হ্যাঁ গাইল
কাহিনী কি?
হ্যাঁ হ্যালো বলতে
পারতেছে।
গরু বেচা গরু থুয়া গেলে
তুই দিন ভরে
দেন 500 টাকা করে দেন,
আবার কি?
গাঙ্গুলু পারছস, 500 টাকা গাঙ্গুলু
500 টাকা করে দেন,
এই এটি যাও ধরো,
পারছস,
500 টাকা করে দেন,
এটি নয় যাও তুমি।
কষ্ট করছ মানুষ বানা নিব,
200 টাকা দেন, 200 টাকা
হ্যাঁ, মাইসে নয় যাবো, এটা
বানা নিব।
দেন, আর কোনো কথা কেন না।
এই এটি নয় যাও ধরো।
সবার কথা রাখছেন, 200 টাকা দিবেন, আর কোনো কথা কবেন না কাকা।
না না,
এখন দেন একটা করে আজকে দিয়েছেন আপনি, এই একটা করে আপনার কাছে আজকে পয়লা নিলাম, দেন আমার 100 টাকা দেন, যান 100 টাকা দিবেন তো 100 টাকা দেন,
বাজান দিয়ে দেন আপনার ভালো হইব। আমি কই দিয়ে দেন
ভালো হইব, ঠিক আছে।
100 টাকা দেন। জানো জানো জানো
এ ভাই, এত জোরে ধাবড় দিলেন।
ওই রকমই। আমার বাড়ি কিন্তু সাভার বনগাঁও।
কত বিক্রি হয়েছে?
45, 1 লাখ 45।
45 1 লাখ।
1,45,000।
এটা থাকলে সমস্যা
দাম চাইছিলেন কত কাকা?
না না, সমস্যা না।
না না না,
হ্যাঁ, 150 কই দিছি।
দাম চাইছিলেন কত? 150 বলছেন, 1,45,000 দিয়ে নিলেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই বড় ভাই নিছে। কয়টা নিলেন মোট?
ভাই, মাত্র দুইটা কিনলাম, কিনবো 4-5টা কিনবো।
কয়টা কিনবেন আজকে? 4-5টা কিনবেন?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কয় মণ গোছ হবে একটু বলেন তো?
গোস ভাই 4.5 মণ হইতে পারে।
5 মণ আছে, 5 মণ, 5 মণ।
4.5 মণ হতে পারে কাকা, 4.5 মণ নাকি হবে?
কলজা বাড়ি লইব
5 মণ হবে, 5 মণ হবে, ডালাইতে 5 মণ হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষাইতে 4.5 মণ বলো।
ডালাইতে 5 মণ,
ডালাই বা।
পয়সা দেবো 4.5 মণ, আমাকে মাপ 4.5 মণ।
আপনাকে মাপ 4.5 মণ,
মানে একখান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কষাইতে নিতে
আর
কষাই 5 মণ ডালাইতে যারা।
5 মণ কালি করে।
5 মণ ডালাই, মানে টোটাল
হ্যাঁ, কুই পানি লাগলে গিয়ে 5 মণ হবে, মানে একখানে সব।
কুটা কাটা করলে 5 মণ হবে। তাহলে 1 লাখ কত? 45।
1 লাখ 45।
1,45,000 টাকায় খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে। দর্শক, এই মুহূর্তে আমি আছি মানিকগঞ্জ সিঙ্গার জয়মন্ডল গরুর হাটে। দর্শক, এই হাটের মধ্যে এই মাত্র এই গরুটা বিক্রি হয়ে গেল 1,45,000 টাকায়। খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। আমরা যদি আপনাদেরকে একটু ভালো করে গরুটা দেখাই তাহলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল মানিকগঞ্জ সিঙ্গার জয়মন্ডল গরুর হাট থেকে। খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল। দর্শক, এই হাটে 1 লাখ টাকার গরু তো 500 টাকা আসিল এবং 5 লাখ টাকার গরু তো 500 টাকা আসিল এবং 20 লাখ টাকার গরু তো মাত্র 500 টাকা আসিল। দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন।